রসুল যখন ওদেরকে দাওয়াত দিলেন, শারীরিক আঘাত করলো, কিছু গালিগালাজও দিল। যতগুলি গালি রসুলকে দিয়েছে তার ভিতরে একটা গালি ছিল পাগল বলে, নাউজুবিল্লাহ বলবেন না। যেই না ওরা রসুলের দাওয়াতের কারণে এতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মাথার তাজ, চোখের মণি, আল আমিন, সাদেক, জাতীয় সমস্যার সমাধানকারী, গোটা মক্কা নগরী নয় গোটা আরবের সবচাইতে সেরা মানুষ। যেদিন তিনি কোরআনের দাওয়াত দিলেন সেদিনই তিনি তাদের দুশ্মনে পরিণত হলেন, আঘাত করল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করলো। যতগুলি গালি দিল তার ভিতরে একটা গালি ছিল রসুলকে ওরা পাগলও বলছে। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক প্রতিবাদ করে সূরাতুল কালাম নাজিল করলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, কলমের কসম, কলম যেটা লিখে সেটার কসম, ওরা আপনাকে পাগল বলে গালিগালাজ করে, আমি আল্লাহ বলছি আপনি পাগল না, আপনি আমার রাসূল। আল্লাহু আকবার।